Sodepur Expo মেলা কিন্তু বেশ অনেকদিন হলো শুরু হয়েছে, আর আমরাও অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। তো সেদিনকে দিদি হঠাৎ করে আমাকে ফোন করে বললো আজকে যাবি কি না, তো আমরা প্ল্যান করলাম যে ঠিক আছে চল। যদিও অন্যবার আমরা আরও অনেকে মিলে যাই, মানে একটা গ্রুপ থাকে পুরো, কিন্তু এবারে অনেকেই যায়নি, তাই আমি দিদি আর পুচকু তিনজন মিলেই গেছিলাম। আর জানো পুচকুর কিন্তু এটা ফার্স্ট বার এই মেলা ঘোরা। এই মেলাটা কিন্তু 3 তারিখ থেকে শুরু হয়েছিল আর এখনও 28 তারিখ অবধি থাকবে, মানে 28শে মে অবধি। তাই তোমরা এখনো যারা যাওনি তারা কিন্তু চলে যেতেই পারো। তোমরা যদি sodepur স্টেশন থেকে যাও তো স্টেশনে এসে অটো ধরে অমরাবতী মাঠ বললেই মেলার সামনে নামিয়ে দেবে, মানে যেখানে Panihati উৎসবটা হয় না বড় করে, ওই মাঠেই কিন্তু মেলাটা হচ্ছে। যেখান থেকে এন্ট্রি নিয়েছিলাম সেখানে কিন্তু পরপর অনেক দোকান ছিল, মানে সাজা জিনিসের দোকান, খেলনার দোকান, শাড়ির দোকান। তো দুজন মিলে ঘুরতে ঘুরতে এই দোকানটা থেকে আমার এই স্টোনের একটা নেকলেস পছন্দ হয়েছিল। এই যে এই নেকলেসটা সিলভার কালারটা নিয়েছিলাম, গোল্ডেনও ছিল, আমি এই নেকলেসটাই নিয়েছিলাম, এটা বেশি ভালো লেগেছিলো বলে। চলো মেলাটা এবার তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। কি সুন্দর রে।
এই দোকানটা ভালো হয়েছে বল, এখানে কত বক্তৃতা দেবে।
তো আমরা ঘুরতে ঘুরতে এই সাইডটা এসে দেখি একটা প্রোগ্রাম হচ্ছিল, মানে সাংস্কৃতিক উৎসব, নাচ গান এইসব। তো আমরা যখন গেলাম তখন দেখলাম একটা নাচ শেষ হলো, মানে পরের আর একটা টিম উঠবে, তাই আমরা একটু ওয়েট করছিলাম। আর সেই ফাঁকে পুচকুটার সাথে কয়েকটা ফটো ভিডিও তুললাম। এবার আমরা নাচ টাচ দেখে চলে গেছিলাম এই সাইডটা। আর এই সাইডে ছিল সমস্ত রকমের রাইডস থেকে শুরু করে খাবারের দোকান। মানে এই সিস্টেমটা খুব ভালো করেছে, একদিকে তো একরকম দোকান ছিল, একদিকে হচ্ছিল প্রোগ্রাম, আর এই দিকটা ছিল রাইডস আর খাবারের দোকান। আর এইদিকে পুচকুর খালি হাসি দেখো, আর ও তো খালি রাইডসের দিকেই তাকিয়েছিল, মানে ভাবছিল ওকে একটু ছেড়ে দাও, ও গিয়ে চড়বে হয়তো, পরের বছর তো মনে হয় নিজে গিয়ে চড়ে বসবে আগে, আমাদের বলতে হবে না। এরপর আমরা গেছিলাম একটু পেট পুজো করতে। তো এই দোকানটা থেকে আমরা পাপড়ি চাট নিয়েছিলাম, আর ভালোই বানিয়েছিল, একটু মিষ্টি মিষ্টি বানিয়েছিল, মানে আমরাই বলেছিলাম। আর পাপড়ি চাটটা একটু মিষ্টি মিষ্টি, মানে বেশি করে চাটনি দিয়ে খেতেই আমার বেশ ভালো লাগে। আর এই পাপড়ি চাট খাওয়া নিয়ে পুচকুর কি কান্না, মানে ওকে দিতেই হবে পাপড়ি চাট, কিন্তু যেহেতু বাইরের খাবার এখন তো বাচ্চাদের দেওয়া একদমই উচিত না, আর দিইনি বলে কি জোরে জোরে চিৎকার করে কাঁদছিল। যাই হোক আমরা খেয়ে দিয়ে তারপর চলে গেছিলাম ঘুগনি খুঁজতে, ঘুগনির দোকান কোথায়। তারপর দেখলাম এই কাকুটা ঘুগনি বিক্রি করছিলেন, তো ওনার কাছ থেকে একটা ঘুগনি নিয়েছিলাম, মানে আমাদের পাপড়ি চাটকে পেটটা যেহেতু অনেকটাই ভরে গেছিলো, তাই দুজন মিলেই একটা শেয়ার করে খেয়েছিলাম। আর পুচকুকে আমি এই গিটার ঝুনঝুনিটা কিনে দিয়েছিলাম, সেদিনকে একটু ঘুম ঘুমও পেয়ে গেছিলো, তাই আর বেশি দেরি করিনি, চলে এসেছিলাম। আর ফেরার পথে বাইরে এই দোকানটা দেখে দুজন মিলে লস্যি আর আমপড়া শরবত কিনেছিলাম। যদিও দইয়ের লস্যিটা আমার ভালোই লেগেছে, কিন্তু আমপড়া শরবতটা একদমই বাজে বানিয়েছিল। ও হ্যাঁ, আমরা বাড়ির জন্য জিলিপি কিনেছিলাম। আর পুচকুও পুরো ঘুমিয়ে পড়েছিল, তাই সর্দি কৌশিদাকে ফোন করে বললো যে ওকে নিয়ে যেতে বাড়িতে। যদিও ওরা আমাকে ওদের সাথে যেতে বলছিল ওদের বাড়িতে, কিন্তু আমি আর যাইনি, কারণ আমার সকালে যেহেতু পড়ানো থাকে আর এই জন্য আর যাওয়া হয় না, এখন কোথাও থাকাই হয় না পড়ানোর জন্য। তাই আমি ওদেরকে টাটা বাই বাই করে বাড়ি চলে এলাম। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.